11ই জ্যৈষ্ঠ 1432 রোন্ডা ইয়ংস্টার ক্লাবের উদ্যোগে রবীন্দ্র-নজরুল জন্মজয়ন্তী অনুষ্ঠান হয়। আজ এই ঝড়ো ঝড়ো মুখর বাদল দিন উপেক্ষা করে অসংখ্য মানুষ এই অনুষ্ঠান দেখতে হাজির হয়েছিলেন ক্লাব সংলগ্ন দুর্গা মন্দির প্রাঙ্গণে। নৃত্যে, সঙ্গীতে, কবিতা আবৃত্তিতে মনোগ্রাহী অনুষ্ঠানের ভূয়সী প্রশংসা করেন উপস্থিত গ্রামবাসী ও আগত অতিথিবৃন্দ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার সমাজসেবী ও সংস্কৃতি পিন্টু মণ্ডল, বিবেকানন্দ ব্যানার্জি প্রমুখ। রবীন্দ্রসঙ্গীত ও নজরুল গীতির সমন্বয়ে পরিবেশিত হয় গীতি আলেখ্য হাতক দর্পণ মাথক ফুল, রবীন্দ্র নজরুল। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনা করেন গ্রামের রিটেক। রবীন্দ্রসঙ্গীত ও নজরুল গীতির সমন্বয়ে পরিবেশিত হয় গীতি আলেখ্য হাতক দর্পণ মাথক ফুল, রবীন্দ্র নজরুল। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনা করেন ক্লাবের সাংস্কৃতিক সম্পাদক অরূপ কুমার ঘোষ।
তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগিতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেম তবে, আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব, নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি, এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি এ কি, ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যার আজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে।
আলেখ্য রচনা এই অধম কলমচি অরূপ কুমার ঘোষ। সহযোগিতার হাত অবশ্যই বাড়িয়ে দিয়েছে কোয়ারা থেকে আগত শিল্পীরা, বিশেষ করে আমার ভাই গৌতম।
শুরু হচ্ছে সেই গীতা লেখ হাত হোক দর্পণ মাথ হোক ফুল, সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে গৌতম ভাই, বারবার আমার বলেছে দাদা।